আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়ার্ল্ড বাথের পক্ষ থেকে আমি মোহাম্মদ নাবির আছি আপনাদের সাথে। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এখানে আসলে আপনারা পাবেন সকল প্রকার এ গ্রেড পণ্য, যেমন টাইলস, মার্বেল, গ্রানাইট, স্যানিটারি এবং কিচেন অ্যাক্সেসরিজ। আমাদের সকল পণ্যগুলো আপনাদেরকে এক নজরে দেখাই। আমাদের শপের অ্যাড্রেস ক 28/2 Pragati Sarani, opposite of Jamuna Future Park, Kuril Bhatara, Dhaka 1229। কারো যদি আমাদের শপের অ্যাড্রেস চিনতে অসুবিধা হয়, সেক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন, আমরা গিয়ে হচ্ছে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসব। কেউ যদি আমাদের পণ্য কিনতে আগ্রহী হয়ে থাকেন, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।